Sagardighi ব্লকের অন্তর্গত মণিগ্রাম অঞ্চলের গাদি ফুলবাড়ির 24 বছরের তরতাজা যুবক নুরুল হাসান পাঞ্জাবে কর্মরত অবস্থায় দুর্ঘটনার শিকার হন। কাজ শেষে রেললাইন পার হওয়ার সময় একটি দ্রুতগামী ট্রেনের ধাক্কায় তিনি ঘটনাস্থলে প্রাণ হারান। এই মর্মান্তিক দুর্ঘটনা পরিবারসহ গোটা এলাকাকে শোক স্তব্ধ করে দিয়েছে। এই দুঃসময়ে নুরুল হাসানের পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। আজ তিনি নুরুলের বাড়িতে উপস্থিত হয়ে শোকাহত পরিবারকে সান্ত্বনা জানান এবং আর্থিক সাহায্যের হাত বাড়ান। তিনি বলেন, এই কঠিন সময়ে নুরুলের পরিবারের পাশে আছি এবং ভবিষ্যতেও পাশে থাকব। বিশেষ করে নুরুলের সন্তান সম্ভবা স্ত্রী এবং অনাগত সন্তানের দায়িত্ব সমাজ এবং প্রশাসনের তরফ থেকে যত সম্ভব নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা ও পরিবার সূত্রে জানা যায়, নুরুল হাসান ছিলেন সংসারের একমাত্র উপার্জনকারী। তার অকাল প্রয়াণে পরিবার গভীর সংকটে পড়েছে। এমন পরিস্থিতিতে মশিউর রহমানের সহযোগিতা পরিবারটির জন্য এক আশার আলো হয়ে এসেছে। এই মানবিক উদ্যোগের জন্য স্থানীয় মানুষ মশিউর রহমানকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং প্রশাসনের কাছ থেকে ভবিষ্যতেও আরও সহায়তার প্রত্যাশা করেছেন। কোথায় ছিল? কি কাজ করতো?
ওই যে হোটেলের কাজ করতো।
এটা কি হয়েছিল?
কি হয়েছিল কিছু হয়নি, খাওয়া দাওয়া করে এরকম কাজে বাড়াচ্ছিল।
রেল থেকে মানে
রেল থেকে যাচ্ছিল, তারপর ট্রেন চলে এসেছে।
হ্যাঁ, ট্রেন পারাপার হতে গিয়ে।
হ্যাঁ, মানে ট্রেন পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ। কবে হলো ওটা?
শুক্রবার হয়েছে।
শুক্রবারে। কি নাম ছেলের?
নুরুল হাসান।
নুরুল হাসান। কতদিন যাওয়া হয়েছিল?
এই 3.5 মাস 4 মাস হয়ে যাবে।
3.5 মাস। লাস্ট ফোনে কবে কথা হয়েছে?
লাস্ট ফোনে মানে হয়ে গেল 10-12 দিন এরকম ভাবে কথা বলতো মানে।
আপনারা ওখান থেকে কার মাধ্যমে শুনতে পেলেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে? কে বলেছিল প্রথমে?
ওখানকার লোক দোকানওয়ালা কে বলেছিল আমার এই ছেলেটাকে যে তোর ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। এবার এসে দেখছে তো ঠিক অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
ও তো ওখানে কাজ করতো।
কোথায়?
সেই ওই আছে ওই পাঞ্জাবে।
হ্যাঁ।
ওই জায়গাটা পাঞ্জাব ওখানে থাকতো ধরো।
কি ঘটনা কি হয়েছিল, কি শুনেছেন?
ঘটনা ওইটাই, ওই মানে মানে হোটেলে কাজ করতো ও।
হ্যাঁ।
মানে পার হয়ে যাচ্ছিল বাস।
হোটেলেরই কাজ করে, অন্য কাজ করে না।
ট্রেনে।
নুরুল হাসান বলে আমাদের একটা ভাই পাঞ্জাবে কাজ করতে গিয়ে রেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান। আমরা তৎকালীন খোঁজখবর রেখেছিলাম, তার আনার জন্য যা ব্যবস্থা করেছিলাম। আজকে এই পরিবারের কাছে আমরা এসেছি, তার ওয়াইফের সঙ্গে, তার মার সঙ্গে, তাদের বাড়ির সঙ্গে কথা বলে দেখলাম এটা অনেক গরিব ফ্যামিলি। এখান থেকে একটা ভালো কাজের ছেলে, যার উপর পুরো দায়িত্ব ছিল, সংসারের দায়িত্ব ছিল, সে পৃথিবী ছেড়ে চলে গেছে। এটা আমাদের খুব কষ্টের বিষয়। এরকম ইয়াং তাজা ছেলে আমাদের পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। ফুলবাড়ি আমার প্রত্যেকটা গ্রাম পাড়া আমার নিজের মতো, নিজের পাড়ার মতো। আমরা সকল মিলে এখানে ছিলাম। গ্রামের মাদ্রাসার মাধ্যম আমাদের যিনারা দায়িত্বে আছেন, মোড়ল সাহেব থেকে শুরু করে আমাদের গ্রামের যারা বিশিষ্ট ব্যক্তি সকলেই এখানে আছেন, মেম্বার আছেন।
আমরা এই পরিবারের সঙ্গে সর্বসময় আছি এবং পরিবারের যেহেতু মাথা নেই, যার উপর পুরো দায়িত্ব ছিল, সে ছেলেটার জন্য এখানে এর ফ্যামিলি অনেক কিছু কষ্টের মধ্যে আছেন। আমরা আমাদের তরফ থেকে সমস্ত রকমভাবে চেষ্টা করব তাকে, তার পুরো ফ্যামিলিকে ভালো রাখা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলেন যে মানুষের দুর্দিনে থাকতে হবে। আমাদের নৈতিক কর্তব্য মানুষের সঙ্গে থাকা। আমরা সে কারণে এখানে এসেছি, দেখলাম, খোঁজখবর নিলাম। আমরা যখন থেকে আমি দায়িত্ব পেয়েছি, আমি চাই এলাকার মানুষ নিজেদের মতন করে ভালো করে থাক, কিন্তু ভালো সকলে থাকতে চায় ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। অনেকেই বাইরে দীর্ঘদিন যারা কাজকর্ম করছে, তারা সেখানে একটা পরিবেশ তৈরি করে ফেলেছে, সে কারণে তারা সেখানে যায়, কাজকর্ম করে। এই ঘটনাটা ঘটছে, এটা দুঃখজনক ঘটনা। আমরা প্রত্যেকটা ফ্যামিলিকে বলেছি যে কমসে কম আমাদের যে লেবার কার্ড, শ্রমিক কার্ড, সে কার্ডটা যেন করে থাকে। বাইরে যেতে হলে অ্যাকাউন্ট নাম্বার যাতে থাকে, তাহলে সেখানে সেটা হতে গেলেও আমরা কিন্তু আমাদের তরফ থেকে, সরকারি তরফ থেকে সমস্ত রকমভাবে সে ফ্যামিলিকে অনুদান আমরা দিতে পারবো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ব্যবস্থা করেছেন, কৃষক বন্ধু কার্ড করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে গেলে সেখানে টাকা পাবে, জমি জায়গা থাকতে গেলে কৃষক বন্ধু পাবে। আমি চাইবো এলাকার মানুষকে এসব ব্যাপারে অ্যাডভান্স থাকতে এবং করে নিতে। পৃথিবী অনেক বড়, জটিল পজিশনে থাকতে গেলে সেফ সেফ জায়গাগুলো ঠিকঠাক রাখতে হবে। আমরা এলাকার মানুষ কেউ চাই না যে একটা ইয়াং তাজা যুবক ছেলে তার পরিবার ছেড়ে চলে যাক, চলে গেছে। আমরা আছি, সমস্তভাবে আছি, যতটা পারছি সহযোগিতা করছি, আগামী দিনেও থাকবো।
ঠিক আছে।